শুধু পিঠে খেলেই হবে না, পিঠে যেভাবে আমরা তৈরি করি এভাবে খুব কম মানুষই তৈরি করে। মা বোনেরা যেভাবে পিঠে বানায় আমরা সেইভাবে ঘরের মতন আমরা পিঠে বানাই। এত এত বাজার শুধু আমরা নিজেরাই করি, এছাড়া কোনো কেউ বাজার আমরা নিজেরাই সম্পূর্ণ বাজার করি। ভাবার মধ্যে আছে গুড় আছে, কিশমিশ আছে, বাদাম আছে, মোরব্বা আছে, মিঠাই নারকেল, খেজুর আছে, কাঁচবাদাম আছে, এসব দিয়ে আমরা প্রসেস করি। আমাদের এখানে শীত হলে মানুষের লাইন দিয়ে থাকে, আমরা দিতে পারি সিরিয়ালে, তারপরে অনেক মেন্টাল করে দিই আমরা, সবাই দাঁড়িয়ে থাকে, তারপরে ধৈর্য সহ্য করে খায়। আমরা সবসময় পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, অবশ্যই পরিষ্কার রাখি, যা করি সম্পূর্ণ হালাল করি, যার কারণে মানুষ খেয়ে খুব তৃপ্তি পায়, এই কারণে বারবার আসে এখানে। অনেক দূর দূরান্ত থেকে Lalbagh, Hazaribagh section, New Market, Dhanmondi, Jigatola, Mirpur, Shyamoli, এদিক থেকে দূর দূরান্ত থেকে লোকজন আসে। এখানে আমরা বর্তমানে একশো পদে চালু করছি। চেপা আছে, সর্ষে, কালিজিরা, ধইনা, রসুন, কোলা আছে, শসা আছে, সুরমা ইলিশ, নোনা ইলিশ, চেপা শুটকি, ধোদা মাছ, লটকে মাছ, ইচা মাছ, শুকনা মরিচ ইত্যাদি অনেক আইটেমের ভর্তা আছে। ভর্তা যে আমরাই বানাই, আমি আমার আরো তিন চারজন মিলে বানাই। সকাল নয়টা বাজে ভর্তার প্রস্তুতি নিতে হয়, ওই হতে হতে প্রায় একটা দেড়টা বাজে, চারটা বাজে দোকানটা খোলা হয়। প্রতিদিন এই টাইমে দোকানটা খোলে, রাত্রি বারোটা পর্যন্ত দোকান আমাদের খোলা। কাস্টমার আসলে কোনো ঘুরত নাই, আমার যতক্ষণ কাস্টমার থাকে এত সময় আমরা দিতে থাকি। পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আমরা এসব সম্পূর্ণ নিজে হাতে আমরা কাজ করি। প্রতিটা জিনিস সম্পূর্ণ এক নাম্বার, কোনো দুই নাম্বার, কোনো এখানে ভেজাল কোনো জিনিস নাই। যা বানায় নিজে হাতে নিজে বাজারে থেকে কিনে আনে, সম্পূর্ণ কিছু সলিডভাবে আমরা হালালভাবে সম্পূর্ণ কিছু রেডি করি। একশো পদের আইটেমের ভর্তা খুব কম জায়গায় আসছে, তবুও আমরা চেষ্টা করতেছি একশো পদের দেওয়ার, তারপরে দেই। আমরা পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে হাতে এবং ব্যালেন্ডারে সম্পূর্ণভাবে আমরা ভর্তা রেডি করি। এত পদের ভর্তা বানাইতে ভাইয়া অনেক পরিশ্রম হয়। সকাল নয়টা বাজে উঠি, উঠে দুপুর একটা বাজে ভর্তা শেষ হয়ে যায় বানানো। তারপরে খামির দিতে লাগে দুই ঘন্টা, দুই ঘন্টা পর খামির দেওয়ার পরে কিন্তু আবার রেডি হয়ে তারপরে তিনটা সাড়ে তিনটা বাজে দোকানটা খোলা হয়। সাড়ে সাতটা আটটা পরে সব কালেক্ট করে রাখি, তারপরে প্রসেস করা শুরু করি। এত কষ্ট করে শুধু আপনাদের জন্য, আমাদের হয়তো লাভ সীমিত, তবুও আপনারা আসেন, ভালো মন্দ যাচাই বাছাই করে খান। আমাদের সম্পূর্ণ হালালভাবে তৈরি করা, সম্পূর্ণ মহিলা ছাড়া আমরা নিজেরাই সম্পূর্ণ করি। এখানে অরিজিনাল গুড় আপনাদের সামনে, অরিজিনাল নারকেল, অরিজিনাল খেজুর, কিশমিশ, বাদাম সম্পূর্ণ আপনাদের সামনে রেখে আমরা যেভাবে যে বলবে তাকে সেইভাবে পিঠে বানিয়ে দেওয়া হয়। আমাদের যে এখানে দোকান আছে, এখানে খুব সুন্দর জায়গা, পরিবেশ, নদী আছে সামনে, বুড়িগঙ্গা নদী। এখানে আপনারা আসলে বসতে পারবেন এবং খুব বিনোদনও পাবেন। আমাদের পিঠাগুলো খাইলে অবশ্যই আপনাদের ছোটবেলার কথা এবং আপনার আম্মার কথা মনে পড়ে যাবে। চিতে পিঠে বানাতো শুধু আটার গুঁড়ি, লবণ, পানি, গরম পানি, সুন্দর করে দুই ঘন্টা ধরে খামিটা ফেটতে হয়, তারপর এখানে আমরা প্রস্তুতি করতে পারি। সামনে ডিসেম্বরে হাঁস এবং চাপড়ি থাকবে। এখানে লোকেশন হচ্ছে কামরাঙ্গীরচর, শেখ জামাল, বুড়িগঙ্গার পাশে। Phone number zero one three two zero একচল্লিশ আটান্ন সাতাইশ।